নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। সে আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো, যে সমস্ত ভোট কর্মী আছেন তাদের কাছে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ডিসিতে ডিস্ট্রিবিউশন সেন্টারে আপনি মালপত্র সংগ্রহ করে নেওয়ার পর ভোট কেন্দ্রে পৌঁছে ভোটের আগের দিন আপনি কি করবেন, ভোটের আগের দিন আপনার বুথে যে করণীয় তার ডিটেলসে আজকের ভিডিওটিতে আলোচনা করব। অর্থাৎ এই জিনিসগুলো আপনি করে রাখলে পরবর্তী ভোট পরিচালনা করার যে সুবিধা হবে সে সমস্ত কিছু নিয়ে পরের দিন যে ভোট পরিচালনা করার কাজ মসৃণ হবে। তাই ভোটের আগের দিন যে সমস্ত কাজগুলো আপনাকে করে নিতে হবে সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করে নিচ্ছি। তাই অবশ্যই সমস্ত ভোট কর্মীরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ভোট কর্মীদের কাছে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল। ভোটের আগের দিন বুথে যে আপনার কাজ, বুথ স্থাপন কি করবেন, ভিডিও ক্যামেরা ওয়েবকাস্টিং যদি থেকে থাকে কিভাবে কি করবেন, আপনি ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে মালপত্র সংগ্রহে ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছে এরপর P-1 day ভোটের আগের দিন আপনি কি করছেন, প্রথমে সেক্টর অফিসারকে আপনার নিরাপদে পৌঁছানোর খবর পাঠিয়ে দেবেন। আপনার বুথটি ভালো করে দেখে নিন, সেই অনুযায়ী আপনার পরিকল্পনা করুন। এরপর আপনি আপনার বুথের ভালো করে পর্যবেক্ষণ করবেন, আপনার বুথে কোথাও কোনো ঘাটতি আছে কিনা সেটাও ভালো করে দেখে নিন, যদি থাকে সেটা অবশ্যই সেক্টর অফিসারকে জানাবেন। এরপর সবকিছু দেখে নেওয়ার পর নিশ্চিত হওয়ার পর যে আপনার ভোটারের জন্য বাইরে দাঁড়ানোর জন্য যথেষ্ট জায়গা রয়েছে কিনা, পুরুষ মহিলা পিডব্লিউডি ভোটারদের পৃথক লাইনে দাঁড় করানো যাবে কিনা, ভোটারের জন্য ঢোকা বা বেরোনোর জন্য পৃথক পৃথক পথ বা গেট আছে কিনা বা দরজা আছে কিনা। এছাড়া দেখে নেবেন যে লাইনে দাঁড়ানো প্রথম ভোটারের থেকে বুথের দরজার দূরত্ব 5 থেকে 10 ফুটের মধ্যে আছে কিনা। এরপর বুথের 100 মিটারের মধ্যে কোনো স্লোগান বা দেওয়াল লিখন আছে কিনা, থাকলে সেটা মুছে ফেলতে হবে। যে সমস্ত সাইনেজগুলির বুথে টাঙাতে হবে সেগুলো তৈরি করে রাখুন। অর্থাৎ যে সমস্ত পোস্টারগুলো আপনাকে ভোটকর্মীদের লাগাতে হয় সেগুলো আপনি রেডি করে রাখুন। আগে থেকে বিভিন্ন ফর্ম, খাম, টেলিসিট ইত্যাদি তৈরি করে পূরণ করে রাখুন। পূরণ করে রাখতে অবশ্যই প্রয়োজন, কারণ ভোট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে ফর্মগুলো ফিল আপ করে যতটা সম্ভব আরসিতে কিন্তু আপনাকে পৌঁছাতে হবে। বুথের ভেতরে রান্না করা বা আগুন জ্বালানো অবশ্যই নিষিদ্ধ, কারণ ভিভিপ্যাট এবং ইভিএম থাকে, ইলেকট্রনিক্স গ্যাজেট বলে। ভোট গ্রহণ কেন্দ্রের ব্যবস্থাপনা, আপনি ভোট গ্রহণ কেন্দ্রে কি পরিকল্পনা করবেন বা ব্যবস্থা করবেন, কেন্দ্রের ব্যবস্থাপনা। ভোটিং কম্পার্টমেন্টটি ঘরের সবচাইতে দূরের প্রান্তে স্থাপন করুন, তবে খেয়াল রাখবেন সেখানে পর্যাপ্ত আলোর সংস্থান যেন থাকে এবং কোনোভাবে ভোটারের গোপনীয়তা ভঙ্গ না হয়। অর্থাৎ ভোটিং কম্পার্টমেন্টে এমনভাবে ঠিক করবেন যেন সেখানে ঠিকঠাক পর্যাপ্ত পরিমাণে আলো পড়ে, অর্থাৎ ভোটার ভোট দেওয়ার সময় ঠিকঠাক করে চিহ্নগুলো যেন দেখতে পায় এবং ভোটার যে ভোট দিচ্ছে সেটা যেন অন্য কেউ না দেখে নিতে পারে বা গোপনীয়তাটা যেন না ভাঙে, গোপনীয়তা যেন না ভঙ্গ হয়। ভোটিং কম্পার্টমেন্টটি করুগেটেড প্লাস্টিক শিট দিয়ে তৈরি হবে, যার মাপ হবে, ভোটিং কম্পার্টমেন্টটি হবে প্লাস্টিক শিট দিয়ে তৈরি হবে, যার মাপ হবে 24 ইঞ্চি ইন্টু 24 ইঞ্চি ইন্টু 30 ইঞ্চি, 24 বাই 24 ইন্টু 30। যে টেবিলের উপর ভোটিং কম্পার্টমেন্টটি স্থাপন বা রাখবেন তার উচ্চতা 30 ইঞ্চি হওয়া কিন্তু বাধ্যতামূলক। এটি কোনো জানলা বা দরজার কাছে বসাবেন না, কারণ জানলা বা দরজার কাছে ভোটারের গোপনীয়তাটা ভঙ্গ হতে পারে। সিইউ, বিইউ বা ভিভিপ্যাট এমনভাবে স্থাপন করতে হবে যেন সেগুলির কেবল তার ভোটারদের চলাফেরার পথে বাধা না হয়ে দাঁড়ায়। অর্থাৎ Control unit, Ballot unit বা ভিভিপ্যাটকে এমনভাবে রাখবেন যাতে তার তারগুলি যেন ভোটার ভোট দিতে যাওয়ার সময় তাদের পায়ে হাতে যেন না লাগে। টেবিলের পায়ে এমনভাবে টেপ করা যেতে পারে যাতে তারা বাতাসে ঝুলে না যায়, ঝুলন্ত তারের ভার সংযোগকে প্রভাবিত যেমন না করে। এই জিনিসগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। সেই মতো অর্ধ ইঞ্চি প্রস্থের একটি স্বচ্ছ টেপ সেই যেসব জায়গাগুলোতে উদ্দেশ্য প্রিজাইডিং অফিসারদের সরবরাহ করতে হবে, এটা কিন্তু এখানে উল্লেখ করা আছে, অর্থাৎ প্রিজাইডিং অফিসারকে সেটা প্রদান করতে হবে। ট্রান্সপারেন্ট অ্যাডহেসিভ টেপ এমনভাবে ট্যাপিং করা যাবে যাতে সংযোগকারী তারগুলির দৃশ্যমানতার উপর প্রভাব ফেলবে না এবং ইউনিটগুলির প্রতিস্থাপনের প্রয়োজন হলে এটি সহজেই সরানো হবে। ট্যাপটা এমনভাবে লাগাবেন যাতে তারগুলি দৃশ্যমানতার উপর যেন তার কোনো প্রভাব না পড়ে এবং ইউনিটগুলো এমনভাবে ট্যাপিং করবেন ইউনিটগুলোর যদি অন্য কোথাও সরাতে হয় সেটা কিন্তু সরানো যায়। এ হচ্ছে ভোট গ্রহণ কেন্দ্রের ভিতরের যে ব্যবস্থাপনা। এরপর ভোট কক্ষটা আপনি কিভাবে স্থাপন করবেন। প্রতিটি বুথে প্রয়োজনীয় বিদ্যুতের ব্যবস্থা কিন্তু বাধ্যতামূলক আছে। ভোটিং কম্পার্টমেন্টগুলো ঠিক উপরে অথবা সামনে উচ্চ ভোল্টেজের কোনো টিউবলাইট থাকবে না। ভোটিং কম্পার্টমেন্টটি এমনভাবে স্থাপন করতে হবে যেন যেখানে যথেষ্ট আলো পৌঁছায়, অথচ সরাসরি যেন তার উপর আলো না পড়ে। আর দেখতে হবে গোপনীয়তাটা যেন ভঙ্গ না হয়। ভোটিং কম্পার্টমেন্ট যেন কোনো জানলা বা দরজার পাশে স্থাপন করা না হয়। টেবিলের উচ্চতা এমন হওয়া উচিত যেন হুইল চেয়ারে বসে থাকা ব্যক্তি ব্যালট ইউনিটের বোতাম টিপতে পারে। টেবিলের উচ্চতাও বেশি হওয়া যাবে না, 30 ইঞ্চি, যেন হুইল চেয়ারে বসে থাকা ব্যক্তিটাও কিন্তু এই ব্যালট ইউনিটের বোতাম টিপতে পারে। ঠিক এইভাবে আপনি সেট করবেন। ব্যালট টেবিলের উচ্চতা 30 ইঞ্চি, এখানে ডেমো আকারে দেওয়া আছে, এটা আপনি ভালো করে খেয়াল করবেন। এবং এখানে লিখে দেবেন polling station number and other detail in signage of voting compartment, এবং ভোটিং কম্পার্টমেন্টের যে সমস্ত ডিটেলস সেটাও কিন্তু আপনি লিখে সেটিও কিন্তু আপনি এখানে উল্লেখ করবেন। এখানে দেওয়া আছে কি কি আপনি একদিকে facing the web camera, polling station, SPS number, date of poll, polling station name, number, আর আরেক দিকটাতে on remaining two side of the voting compartment Election Commission of India voting compartment, এই জিনিসটা কিন্তু উল্লেখ করা থাকবে। এইভাবে আপনি ভোট কক্ষটা স্থাপন করবেন। এই হচ্ছে ভিভিপ্যাট, Ballot unit এবং Control unit. এরপর আপনি বুথে একজন ভিডিওগ্রাফার বা একটি বুথের সাথে DC তে, অর্থাৎ P-1 day যদি আপনার বুথে ভিডিওগ্রাফার থাকে, সেক্ষেত্রে P-1 ডেতে আপনাকে ভিডিওগ্রাফারকে ট্যাগিং করে নিতে হবে। তিনি ভোট কর্মীদের সাথে একসাথেই চলাফেরা করবেন এবং ভোট কর্মীদের সাথেই থাকবেন। তিনি ফর্ম 70-র ক্রম অনুসারে ভোটারদের ছবি, ভিডিও তুলবেন এবং একটি লগ শিট তৈরি করে রাখবেন, যেটি প্রিজাইডিং অফিসারকে কাউন্টার সাইন করে দিতে হবে। তিনি নিচে যে ঘটনা বা জিনিসগুলির অবশ্যই ছবি তুলবেন, যেমন mock poll, যেখানে পোলিং এজেন্টদের উপস্থিতি, এছাড়া ভোটের আগে ইভিএম, ভিভিপ্যাট প্রস্তুত করা অন্ততপক্ষে 3টি ছবি, ভোট শুরু হওয়ার আগে যে পোলিং এজেন্টের উপস্থিতি, তারপর প্রতি ঘন্টায় তাদের উপস্থিতি, এই সমস্ত কিছুর কিন্তু ভিডিও ক্যামেরা করতে হবে। এছাড়াও নির্বাচকের হাতে অমোচনীয় কালি লাগানোর মুহূর্তের ছবি, 3টি আলাদা কোণ থেকে ভোটিং কম্পার্টমেন্টের ছবি, সাথে হচ্ছে ভোটিং কম্পার্টমেন্টের ব্যাকগ্রাউন্ডের 3টি ছবি, এসডি তালিকার কোনো ভোটার, চ্যালেঞ্জ ভোটার বা টেন্ডার ভোটার বা ভোটারের ভোট, এই সমস্ত কিছু কিন্তু ভিডিও ক্যামেরা করতে হবে। এছাড়াও ভোট গ্রহণ কেন্দ্রের বাইরে ভোটারদের লাইন, ভোট চলাকালীন এবং ভোটের শেষে, ভোট শেষে হওয়ার সময় লাইনে দাঁড়ানো শেষ ভোটারের ছবি, ইভিএম পরিবর্তন কিংবা কোনো অপ্রীতিকর ঘটনা যদি ঘটে থাকে সেটাও কিন্তু ভিডিও ক্যামেরা করতে হবে। আরেকটা জিনিস ভোটের ভিডিও করার সময় খেয়াল রাখতে হবে যেন ভোটারের গোপনীয়তাটা যেন না ভঙ্গ করে ভিডিও করা হয়, অর্থাৎ ভোটার ভোট দিচ্ছে সেটার যেন না ছবি তোলা হয়। ভোট শেষ হয়ে গেলে প্রিজাইডিং অফিসার ভিডিওগ্রাফারদের জমা দেওয়া, পূরণ করা এবং স্বাক্ষরিত লগশিট তৈরি, লগশিট তার কাছে থাকা নন স্ট্যাচুরি খামে ঢুকিয়ে রাখবেন, সেটি তিনি আরসিতে জমা দেবেন। এরপর ওয়েবকাস্টিং সম্পর্কিত কিছু গাইডলাইন। আপনার যদি ওয়েবকাস্টিং ক্যামেরা থাকে, ওয়েব ক্যামেরা মাটি থেকে যথেষ্ট উচ্চতায় আপনাকে স্থাপন করতে হবে, আনুমানিক 7 থেকে 8 ফুট, নাহলে পুরো জিনিসটা কভার হয় না। সেটি হয় একটি প্ল্যাটফর্মের উপরে স্থাপন করতে হবে, নয়তো দেওয়ালের সাথে যুক্ত কোনো মজবুত কোনো স্ট্যান্ডে রাখতে হবে, যেটি যেন নড়াচড়া না করে এবং সেটি অবস্থান যেন নির্দিষ্ট থাকে। ক্যামেরাটির অবস্থান এমনভাবে হবে যেন নিম্নোক্ত ঘটনাবলীর উপরে স্পষ্টভাবে নজরদারি বা সম্প্রসারণ সম্ভব হয়। ক্যামেরাটি ঠিক এমন জায়গায় বসাবেন যে নিচের যে ভোটার, পোলিং অফিসার দ্বারা ভোটারের শনাক্তকরণ, ভোটারের আঙ্গুলে অমোচনীয় কালি প্রয়োগ, ভোটারের বিধিবদ্ধ শনাক্তকরণের পরে প্রিসাইডিং অফিসারের Control unit এর বোতাম চাপ দেওয়া, এই সমস্ত জিনিসগুলো কিন্তু ওয়েবকাস্টিং এর ক্যামেরাটা এমনভাবে লাগাতে হবে যাতে এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য করতে পারে। ভোটারের ভোটিং কম্পার্টমেন্টে প্রবেশ কিন্তু গোপনীয়তা রক্ষার্থে Ballot unit উপরে যেন না দেখা যায়। পোলিং এজেন্টদের উপস্থিতি, অর্থাৎ ভোটগ্রহণ কেন্দ্রের পুরো রুমের পুরোটা যেন ক্যামেরাটা কভার করে সেইভাবে লক্ষ্য রাখতে হবে। ভোটের শেষে দাঁড়ানো ভোটারদের স্লিপ বেলি, ভোট শেষে ইভিএম ভিভিপ্যাটের সিলিং এবং এজেন্টদের 70 সিট অনুলিপি আপনাকে অনুলিপি হচ্ছে বিলি। আরওকে সেক্টর অফিসার এই মর্মে শংসাপত্র দেবেন যে উপরোক্ত সমস্ত শর্তগুলি অনুসারে ওয়েবকাস্টিং করা হয়েছে। সেক্টর অফিসার রিটার্নিং অফিসারকে একটা সার্টিফিকেট দিতে হবে যেখানে ওয়েবকাস্টিং সম্পর্কে যে তার সমস্ত শর্তগুলো পূরণ করা হয়েছে এবং সেই অনুরূপ জেলা নির্বাচন আধিকারিক রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে জানাবেন। এই রিপোর্টটি কমিশনে পাঠানো হবে। আরও 30 ইঞ্চি 18 ইঞ্চি মাপের সাইনেজ তৈরি করবেন, যেতে ফ্লোরোসেন্ট ইয়েলো ব্যাকগ্রাউন্ডের কালো রঙে লেখা থাকবে you are under web camera, যেটাতে you are under web camera and CCTV surveillance. এই সাইনেজটি ভোট গ্রহণ কেন্দ্রের ভেতরে বাইরের একাধিক জায়গায় কিন্তু আপনাকে লাগাতে হবে 30 বাই 18 মাপের। ওয়েবকাস্টিং এর ব্যবস্থাপনা কোনো বিজ্ঞাপন যেন প্রদর্শিত না হয় সেটি কিন্তু আপনাকে সুনিশ্চিত করতে হবে। এই হলো আপনার বুথে যদি ওয়েবকাস্টিং ক্যামেরা থাকে তার সম্পূর্ণ ডিটেলস। এছাড়াও আপনার বুথে যদি ভিডিও ক্যামেরা থাকে তার সম্পূর্ণ ডিটেলস। আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করলাম ভোটের আগের দিন আপনি ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছে আপনি DC থেকে আপনি মালপত্র সংগ্রহ করে ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছে আপনার যে P-1 day দিন যে আপনার যে করণীয় কাজ তার সম্পূর্ণ ডিটেলসে আজকের ভিডিওটিতে আলোচনা করলাম। তাই যারা ভোটকর্মী আছেন তাদের কাছে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.